মাত্র 9 লক্ষ টাকা দিলে হুন্ডা ভেজেল এই গাড়িটার মালিক হবেন আপনার, এবং এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হবে আপনার নামে।
জি,
যে 9 লাখ টাকা দিবে এই হুন্ডা ভেজেল 14 মডেল, 14 মডেল হুন্ডা ভেজেল 14 মডেলের এই গাড়িটা আপনার নামে রেজিস্ট্রেশন হবে, আপনি হবেন ফার্স্ট পার্টি।
14 মডেল, 14 মডেল।
এবং এমন সুযোগ আমার মনে হয় আর পাওয়া যাবে না, কারণ অনেকে হুন্ডা ভেজেল কিনতে চান, বাজেট নাই, তাদের জন্য বিরাট সুযোগ। মাত্র 9 লক্ষ টাকা দিবেন, আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। এটা আনরেজিস্টার্ড হুন্ডা ভেজেল 2014 মডেল।
জি,
এবং আজকে আমরা নাইট ট্রেডার্সে আপনাদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো যেগুলো আপনি ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে যেতে পারবেন। দেখেন আমার সামনে তিনটা জনপ্রিয় গাড়ি আছে বর্তমান সময়ের হট কেক প্রিয়াস, 17 লাখ টাকা দিবেন, নতুন গাড়ি নিয়ে যাবেন।
20-এর মডেল, 20-এর মডেল।
এরপরে করোলা, এটা একবার WXB package নাকি স্পেশাল এডিশন?
হ্যাঁ, Special edition.
আচ্ছা, এই গাড়িটাও আপনি 17 লাখ টাকা দিবেন, নিয়ে যাবেন। এগুলি সব লোন করে দেওয়া হবে।
জি,
এরপরে CHR আছে 2019-এর মডেল, এটাও 17 লাখ টাকা দিবেন, নিয়ে যাবেন।
আর 19 মডেল। জি,
হায়েস্ট যাদের লাগবে এক জোড়া হায়েস্ট রাখছি 2019-এর, full pad, full ceiling, double projection, push start, idle stop, emergency brake, seat power, sorry seat heater, এই সুযোগ সুবিধাগুলো আপনি কিন্তু হায়েসে পাবেন।
seat power, হ্যাঁ, heater seat.
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। নাহিদ ভাই আছে আমার সাথে। নাহিদ ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। হাসান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনার এখানে একটা জিনিস দেখলাম, লোনের ব্যাপারটা খুব ইজি।
না, আমরা তো লোন করে দিতেছি। যারা ক্যাশ টাকা নিতে পারে ক্যাশ টাকা নিবে, আর যারা ক্যাশ টাকা না নিতে পারে তারা আমাদের সহযোগিতার মাধ্যমে ব্যাংক লোনের মাধ্যমে নিবে গাড়ি।
আচ্ছা, তো যাই হোক, আমরা আজকে লোনের গাড়ি দেখাবো বেশি, কিছু ইউজ গাড়ি আছে সেই গাড়িগুলাও থাকবে। যারা কেয়ার 42 চান, ওই যে দেখেন মুখামুখি রাখছি এক জোড়া, দুইটা কেয়ার 42 আছে এক জোড়া, এগুলোর নাম্বার করা। সাথে আপনার একটা কাভার্ড ভ্যান আছে, ফ্রিজার ভ্যান, যাদের ফ্রিজার ভ্যান লাগবে, এই যে মাত্র 8 লাখ টাকা একটা ফ্রিজার ভ্যানও থাকবে, এগুলাও দেখাবো। সো আমরা আগে ভিতর থেকে শুরু করি, তারপর বাইরে যাই, কিন্তু সবাই একটু লাইভটা শেয়ার দেন আর কমেন্টস করে আমাকে একটু বলেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা।
জি,
এটা কিন্তু আপনার করোলা, আপনারা অনেকেই জানেন যে করোলা নতুন গাড়ি হাইব্রিড বের করছে টয়োটা কোম্পানি।
করোলা WXB,
আগের করোলা না, আবার এক্স করোলা না, এটা হচ্ছে লেটেস্ট করোলা। এন্ড এইটা আবার হাই প্যাকেজ স্পেশাল এডিশন। আমি এর আগে করোলা যতগুলা দেখছি সবগুলার ভিতরেই দেখছিলাম কালো, বাট এইটা আবার ভিতরে দেখেন একটু আলাদা, সিটগুলা দেখেন কত স্পেশাল। এই গাড়িটা মনে হয় একটু লাক্সারি টাইপ করছে আর কি।
হ্যাঁ, লাক্সারি টাইপের গাড়ি,
এবং এই গাড়িটাও আপনি 17 লাখ টাকা দিলে নিতে পারবেন, লোন করে দেওয়া যাবে। এবং এটা ড্যাশবোর্ডে কিন্তু এই যে দেখেন লেদার, এই দেখছেন, এই যে ড্যাশবোর্ডটা পুরোটাই কিন্তু লেদার, সাইডের এই প্যাডগুলো এখানেও লেদার, এখানেও লেদার।
লেদার, হ্যাঁ, মনিটরটাও বড়।
মানে এই গাড়িটা আমার মনে হয় করোলার মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি।
জি
এই গাড়িটা পিছনটাও দেখেন কত সুন্দর। যারা নাকি পুরনো এলিয়ন প্রিমিও কিনবেন, এই পুরনো এলিয়ন প্রিমিও কেনার ক্ষেত্রে আপনি দেখবেন যে 35 লাখ, 36 লাখ, 37 লাখ টাকা লাইগা যায় 18, 19 বা 20-এর গাড়িগুলা কিনতে।
জি, বেশি গাড়ি পায় না, 40-এর নিচের গাড়ি।
সেই হিসাবে এই গাড়িটা আপনি একদম নতুন গাড়ি পাবেন, আনরেজিস্টার্ড, আপনার নামেই রেজিস্ট্রেশন হবে। এই গাড়িটা আপনি কিন্তু অনেক কম দামে পাচ্ছেন। যারা নাকি নোয়া কিনতে চান, আজকে নোয়া থাকবে, এক্সিও থাকবে এবং ভেজেল কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি এখানেও আছে, লাল কালারের 2018 মডেলের গাড়ি।
18 মডেল।
এটার ডাউন পেমেন্ট কেমন হবে নাহিদ ভাই?
এটা ডাউন পেমেন্ট ওই 17 লাখ।
17 লাখ।
জি,
তার মানে এইটা ওইটা এইটা ওইটা সব 17 লাখ, 17 লাখ টাকা ডাউন পেমেন্ট।
17 লাখ, 17 লাখ। জি,
স্কোয়ারও আছে।
স্কোয়ার আছে।
সো আমরা একটা একটা করে যাই, প্রথমে করোলাটা দেখাই, তারপর অন্যান্য গাড়ি দেখাবো। যারা লাইভটা দেখতেছেন কমেন্টস করেন আমার কথা ঠিক মতো শোনা যায় কিনা। আচ্ছা, 17 লাখ টাকা কি টোটাল দাম? না ভাইয়া, এটা হচ্ছে ডাউন পেমেন্ট।
না না, টোটাল দাম আছে 34 লাখ Down payment. হ্যাঁ
আপনি এই টাকাটা দিয়েই গাড়ি লোন করে দিলে নিতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন। 5 বছরে 60টা কিস্তি থাকবে, ইনস্টলমেন্ট থাকবে। এই দেখেন, এটা ভিতরে কিন্তু আপনার পুরোটাই হোয়াইট। আপনি দেখেন এই সিটগুলা, এগুলা কিন্তু জাপান থেকে এরকম আসছে। যারা নাকি করোলা একটু স্পেশাল এডিশন নিতে চান তাদের জন্য এই গাড়িটা। এবং আমার মনে হয় এই গাড়িতে মানে সত্যি কথা বলতে বসলে মনে হবে না যে আপনি এত কম বাজেটের একটা গাড়িতে বসে আছেন।
জি,
গাড়িটার সুযোগ সুবিধা হচ্ছে এটাতে প্রজেকশন লাইট আছে, ডে লাইট আছে, এলইডি, এরপরে আপনার বডি সেন্সর আছে, তারপরে ইমার্জেন্সি ব্রেকিং আছে, জাপানের বিল্ট ইন ড্যাশ ক্যামেরা আছে।
বডি সেন্সর আছে।
গাড়ির মডেল হচ্ছে 2019, 19-এর মডেল, আনরেজিস্টার্ড ইউনিট।
19-এর মডেল।
এটা যদি আপনি ব্যাংক লোন করে নিতে চান আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 17 লাখ টাকার মতো।
জি, 17 লাখ টাকা ডাউন পেমেন্ট।
এই 17 লাখ টাকা দিলে আপনি ব্যাংক লোন করে দিবে ওনারা, আপনারা বাকি টাকা 5 বছরে দিতে পারবেন। ঠিক আছে, টোটাল দামটা কত পড়বে এই গাড়ির?
34 লাখ, 34 লাখ।
34 লাখ।
জি,
আপনার 50% লোন হলে 17 লাখ দিলে নিতে পারবেন। এটা কিন্তু 34 লক্ষ টাকা হচ্ছে আপনার টোটাল দাম। তবে একটা কথা আছে, এই করলাই কিন্তু আপনি আরো কম দামে পাবেন, বাট ভিতরে একটু খেয়াল করেন যে এই ফিটিংসটা আছে কিনা। এটা কিন্তু একটু স্পেশাল এডিশন। এই দেখেন, এটার সিটগুলো কিন্তু একটু আলাদা, এগুলা কিন্তু সিট কভার না, একদম জাপান থেকে এই সিট দিছে, যেটা নাকি আপনার একটু WXB গাড়িগুলাতে যেটা থাকে।
না কভার না,
এবং এটার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন এখানে ড্রাইভিং মোড কিন্তু আপনার চেঞ্জ করা যায়।
স্পোর্টস টাইপের আর কি।
এখানে আপনার হিটার আছে, দেখেন দুইটা সিটই আপনার হিটার আছে, front two seat heater, electric parking, auto brake hold, তারপর আপনার ক্রুজ কন্ট্রোল সবই আছে। সিলিং হচ্ছে কালো। গাড়িটা হচ্ছে করোলা স্পেশাল এডিশন।
জি,
আমি অবশ্য WXB লিখছি কারণ আমি সিট দেখে ভাবছিলাম WXB।
না, WXB।
WXB ফিল্ডারও কিন্তু এই টাইপের সিটই থাকে। ওকে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিবেন। তো এই গাড়িটা 17 লাখ টাকা দিলে নিতে পারবেন। আর যারা শুরুতেই ভেজেল দেখা লাইভে ঢুকছেন, আসেন ভেজেলটা একটু দেখায় আসি। এখানে একটা ভেজেল গাড়ি আছে, আমি একটু রাস্তার ওই পাশে যাই, তারপর আপনাদেরকে দেখাই। এই দেখেন হুন্ডা ভেজেল 2014 মডেলের এই গাড়িটা আনরেজিস্টার্ড, এটা রেজিস্ট্রেশন হয় নাই, বাট এই আনরেজিস্টার্ড অবস্থায় কিন্তু কিছুদিন ইউজ করা হয়েছে। সো এখন যদি কেউ এই গাড়িটা নিতে চান, অনেক কম দাম, অনেক, মাত্র 9 লক্ষ টাকা দিবেন। এই 9 লাখ টাকার মধ্যে এই গাড়িটা আপনাকে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে।
জি,
যে এটা নিবে মাত্র 9 লাখ টাকা দিবে, ওনার নামে রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশনের খরচটাও এর মধ্যে ধরা আছে, এর মধ্যে ধরা আছে।
জি, এর মধ্যে ধরা আছে।
এটা হচ্ছে 14-র মডেল। আর এই গাড়িটাতে আপনি ডাবল প্রজেকশন পাবেন, ইমার্জেন্সি ব্রেকিং পাবেন। এটা কিন্তু আপনার মানে কিছুদিন ইউজ হওয়া, কিছুদিন ইউজ করা হয়েছে, বাট আনরেজিস্টার্ড, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
জি, আনরেজিস্টার্ড, যা আছে সব অরিজিনাল ভাবে আছে, কোনো কিছু অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই।
আচ্ছা, যা আছে সব অরিজিনাল আছে। ওকে, যদি কেউ এই ভেজেলটা নিতে চান মাত্র 9 লাখ টাকা দিবেন, ওনারা রেজিস্ট্রেশন করে দিবে আপনার নামে। আপনার লাগবে হচ্ছে ছবি, ভোটার আইডি, টিনের কপি, ঠিক আছে?
জি, আর ব্যাংকের স্টেটমেন্ট।
এই টাকাটা দিলেই ওনারা গাড়ি আপনার নামে রেজিস্ট্রেশন করে দিবে এবং এটা কিন্তু ব্যাংক লোনও করে দিবে, ব্যাংক লোনও করে দিবে।
হ্যাঁ, ব্যাংক লোন করে দেবো।
তাহলে 9 লাখ টাকা। এরপরে বাইরের
9 লাখ আর হলো 15 লাখ টাকা লোন হবে, বাদ বাকি টাকা 15 লাখ,
লোন হবে 15 লাখ টাকা। আচ্ছা, বাকি 15 লাখ টাকা আপনার লোন হবে,
15 লাখ আর হলো 9 লাখ, গাড়ির দাম পড়তেছে টোটাল 24 লাখ।
24 লাখ টাকার মতো।
জি, 24 লাখ।
ওকে, এরপরে আসেন একটা দুইটা কেয়ার 42 আছে, এগুলা দেখাই, ভিতরে যাবো। এখানে অনেক গাড়ি আছে,
কেয়ার আমাদের কাছে আরো আছে, কিন্তু গাড়ি এখানে জায়গা সংকট।
দুইটা রাখছেন।
হ্যাঁ না, দুইটা রাখছি আপাতত।
এটা মডেল কত ভাইয়া?
এটি পাঁচের মডেল, দুটোটাই পাঁচের মডেল।
5-এর মডেল। এর মধ্যে একটা আবার আছে তেলের গাড়ি, এটা মনে হয় তেলের।
জি, একটা আছে তেলের গাড়ি, এটা তেলের গাড়ি। হ্যাঁ, একই রকম দেখতে।
আচ্ছা, একই রকম দেখতে দেখেন, দুইটা কেয়ার 42, এটা অরিজিনাল তেলের গাড়ি। যদি কেউ আপনার তেলে চালাইতে চান, হ্যাঁ, এটা কিন্তু আপনার তেলেই আছে, তেলেই চালাইতে পারবেন, চাইলে গ্যাস করতে পারবেন।
লক করা, লক করা, লক করা।
ঢাকা শহরে খুঁজলে খুব কম গাড়ি পাওয়া যাবে আপনার তেলে চালিত, নাকি?
জি জি,
কেয়ার 42 নর্মালি আপনার সবাই গ্যাস করে চালায়, বাট এই গাড়িটা অনেক ফ্রেশ আছে, সিলিং দেখলেই বোঝা যায়। গাড়ির মডেলটা কত ভাইয়া?
পাঁচের মডেল,
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, তেলে চালিত কেয়ার 42, অনেক ফ্রেশ।
10 রেজিস্ট্রেশন। জি,
এটা ড্যাশবোর্ড, এটার সাইড প্যাড দেখলেই বুঝবেন, কারণ ভাড়ায় চললে গাড়ির চেহারা এমন থাকার কথা না, ঠিক আছে? এবং এটা পুরো গাড়িটা কিন্তু কার্পেটিং করা। যদি কেউ তেলের কেয়ার 42 চান, অনেকের কোম্পানি ফ্যাক্টরিতে লাগে বা স্কুলের ডিউটির জন্য লাগে, তো এটা নিতে পারেন। এর দাম কিরকম নাহিদ ভাই?
এর দাম আমরা 11.5 লাখ টাকা চেয়েছি, 11 লাখ ফাইনাল।
11.5 লাখ টাকা, 11 লাখ টাকা হলে দেওয়া যাবে।
জি, 11 লাখ টাকা দেওয়া যাবে। ইঞ্জিনটা দেখাই দেন, ভেতরটা দেখাই দেন, কি নতুনের মতো আছে এখন, অরিজিনাল কালার, একবার অরিজিনাল কালারের অবস্থা আছে ভিতরটাতে।
ওকে, এটা কিন্তু ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, এটা কিন্তু তেলে চালিত আপনার কেয়ার 42। আপনি কেয়ার 42-র ভিতরে এত ফ্রেশ পান কিনা খুঁজে দেখেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে 11 লক্ষ 50 আস্কিং, 11 লাখ টাকা হলে নেওয়া যাবে।
জি জি
আর পাশে আরেকটা আছে, এটা হচ্ছে 2005-এর মডেল, এটা হচ্ছে আপনার গ্যাস করা, এটা গ্যাস করা।
জি, 11 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা গ্যাস করা।
এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে?
এটা ওই আমরা 11.5 চাই, 11 লাগে বলে দিই ফের।
আচ্ছা, গিয়াসউদ্দিন মাহমুদ ভাই লিখছেন, নাহিদ ভাই অত্যন্ত সৎ একজন ব্যবসায়ী। Thank you Gias ভাই, আপনার কোনো শুভাকাঙ্ক্ষী হবে হয়তো।
জি, আল্লাহ গ্যাস ভাইয়ের প্রতি রহম করুক।
ওকে ওকে, নাহিদ ট্রেডার্স এর ঠিকানাটা হচ্ছে আফতাবনগর। আপনারা ঢাকা আসবেন, রামপুরা টিভি সেন্টারের পাশেই যে আফতাবনগর, ওই যে মেন, এটাই মনে হয় ঢাল, একদম মেন রোড থেকে
হ্যাঁ, মেন গেট, ওই যে মেন গেট, রামপুরা ব্রিজের সাথে আর কি।
রামপুরা ব্রিজের সাথে।
জি,
আর গুগল ম্যাপে সার্চ দিলেও ওনাদের ঠিকানা পাবেন, হাতিরঝিলের পূর্ব পাশ, আফতাবনগর ব্লক বি।
হাতিরঝিলের পূর্ব পাশ পড়ছে আর কি। জি, হাতিরঝিল
মেইন কথা হচ্ছে অপোজিটে দেখবেন যে সূর্যের রাশি ক্লিনিক আছে, ওনাদের শোরুমের ঠিক উল্টা পাশে সূর্যের রাশি ক্লিনিক, এটার অপোজিটে নাহিদ ট্রেডার্স।
মেন রাস্তা।
এরপরে আসেন আমরা তাহলে বাকি গাড়িগুলো দেখাই। CHR 2019-এর মডেল, আনরেজিস্টার্ড, এটাও কিন্তু লোনে নেওয়া যাবে।
জি হ্যাঁ, লোন নেওয়া যাবে।
17 লক্ষ টাকা দিলে আপনি 19-এর মডেল এই CHR গাড়িটা, এটা কি জিএলইডি?
জি জি জি, এলইডি।
জিএলইডি, এই গাড়িটা নিতে পারবেন। এরপরে আছে একটা প্রিয়াস 4.5 এর গাড়ি, আর এটা বোধহয় 5 পয়েন্টের গাড়ি।
এটা কিন্তু 4.5-এর গাড়ি। এটা হলো 5.5-এর গাড়ি।
একটু আগে যেটা দেখাইছিলাম করোলা, এটা 5 পয়েন্টের গাড়ি। দেন এইখানে একটা প্রিয়াস আছে 19-এর মডেল, 20-এর মডেল।
বিশের পিয়াস 20 মডেল। জি, 20-এর মডেল।
আচ্ছা, এটা কিন্তু 19-এর মডেল অ্যাভেলেবল বেশি, এটা হচ্ছে 20-এর মডেল।
এটা 20-এর মডেল।
প্রিয়াস 2020-এর মডেল। এটার প্যাকেজ কি স্টিয়ারিং?
হ্যাঁ,
এই গাড়িটার ডাউন পেমেন্ট কত দিতে হবে ভাই? 20-এর মডেল 17 লাখ টাকা।
এটা ডাউন পেমেন্ট ওই 17 লাখ টাকা দেওয়া লাগবে। জি
এটাও 17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি লোন করে দেওয়া যাবে।
জি জি,
সেম কালারে আপনার একটা হুন্ডা ভেজেল আছে 2018 মডেল।
18 মডেল।
এটা হচ্ছে 18 মডেলের হুন্ডা ভেজেল, কালারটা রেড।
চাবি দাও।
এটাও আপনার ব্যাংক লোনে নিতে পারবেন। এটা আপনার 50% লোন দিলে গাড়ির ডাউন পেমেন্ট দিতে হবে 17 লাখ টাকা।
জি,
ঠিক আছে, এটার পয়েন্ট কত? অপশন পয়েন্ট কত?
এটি 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্টের গাড়ি। আচ্ছা, তারপরে আপনার এরপরে আর কি দেখাবো, এখানে একটা নোয়া আছে, এটা বোধহয় নোয়াটা দেখাই দিই।
নোয়া আছে, হ্যাঁ, নোয়াটা ধান যায়।
এখন বর্তমান শীতকালে কিন্তু নোয়া স্কোয়ারের প্রচুর ডিমান্ড।
হ্যাঁ,
এই গাড়িটা মডেল কত?
এটা মডেল 2019-এর।
19।
জি,
আচ্ছা, 19-এর মডেল। আপনারা লোনে আসলে কিভাবে নিতে হবে বা টোটাল দাম কত, কিস্তি কত হতে পারে, বা আপনার ক্যাশে নিলে কত, ফোন করেন।
ওটা আলো, ওটা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে ভাইয়া একবারে ডিটেলস বলে দিবে আপনাদেরকে।
জি জি,
নাহিদ ভাই, এটার মডেল হচ্ছে 2019।
19-এর মডেল। জি, একটা পাওয়ার, এটা এক দরজা পাওয়ার, 25টা, এক দরজা পাওয়ার।
দরজা কি একটা পাওয়ার না দুইটা? একটা দরজা পাওয়ার। 19-এর মডেল, একটা ডোর পাওয়ার, আর সিট হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, এবং আপনার এই যে প্রাইভেসি কার্টেইন আছে।
ক্যাপ্টেন সিট আছে। হ্যাঁ, পুশ স্টার্ট।
সুন্দর পুশে স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্ট, তারপর হিটার সিট।
সিট হিটার আছে, কই সুইচ কই হিটারের?
সিট হিটার আছে ওই যে সামনে উপরে, গিয়ার লিভার উপরে।
ও এদিকে না, এটাতে হিটার নাই বোধহয় ভাইয়া, সিট হিটার নাই বোধহয়, নিচে হিটার নাই।
থাকার তো কথা।
না, এটাতে হিটার নাই, দেখলাম তো। এই গাড়িটার মডেল হচ্ছে 2019, 19-এর নোয়া। আর এই গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, এগুলা আপনার লোন হলে আপনি কিন্তু অনেক কম দামে গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটার কালার হচ্ছে আপনার হোয়াইট পার্ল। নাহিদ ভাই, এই গাড়িটার প্রাইস কত যেটা দেখাইলাম এখন নোয়া?
এটা 32-50, 50,000।
32 লক্ষ,
ওই 32-50 চাই, 32 ফাইনাল করে দিব আমরা।
লোনে নিলে 16 লাখ,
লোনে নিলে 16 লাখ।
ডাউন পেমেন্টের মতো 16 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে হবে।
জি, 16 লাখ ডাউন।
আপনার গাড়ির দাম 32 লাখ টাকার মতো।
জি জি,
আচ্ছা, তারপরে আপনার এখানে আছে স্কয়ার, এটা মডেল কত?
ওটার মডেল 19-এর, টু ডোর পাওয়ার।
মডেল 2019, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুই দরজা পাওয়ার।
আচ্ছা, এটা দুই দরজা পাওয়ার। এই গাড়িটা আপনার যদি কেউ লোন করে নেন তাহলে দাম পড়বে হলো
এটা লোন করে নিলে 18 লাখ টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে।
18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে।
জি, 17 থেকে 18 লাখ।
আর যদি ক্যাশে নেন সেক্ষেত্রে
এটা হলো 36-50 দাম, 36 লাখ ফাইনাল আর কি।
36 লাখ হচ্ছে ফাইনাল। গাড়ির মডেল 2019, 19-এর স্কয়ার।
জি, 19, হ্যাঁ, 19 স্কোয়ার।
আর এক্সিওর দাম কিন্তু কম আছে, তিনটা এক্সিও আছে পাশাপাশি রাখা, এবং সব তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি সব। জি,
এবং একটা গাড়ি আছে ওনার কাছে যেটা লোন করা আছে, ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে, ওইটা বাইরে আছে, আমরা একটু পরে দেখাবো।
ওটা বাহিরে আছে। হ্যাঁ,
সো এখানে যে তিনটা এক্সিও আছে তিনটারই কিন্তু দাম একই, একই দাম, কালার ভিন্ন।
একই দাম,
এটা সিলভার, এটা হচ্ছে আপনার হোয়াইট, এটাও এক্সিও ফিল্ডার, এটা এক্সিও ফিল্ডার।
হোয়াইট। জি,
এই গাড়িগুলো ডাউন পেমেন্ট কত? 13 লাখ টাকার মতো,
এর ডাউন পেমেন্ট হলো রেজিস্ট্রেশন সহ 13.5 লাখ করে, 13.5 লাখ করে ডাউন পেমেন্ট।
রেজিস্ট্রেশন সহ 13.5।
আর বাকি গাড়ির দাম হলো 26 লাখ করে।
আচ্ছা আচ্ছা, যদি আপনি লোন করে নেন সেক্ষেত্রে 13.5 লাখ টাকা দিলে ওনারা রেজিস্ট্রেশন সহ আপনাকে গাড়ি দিয়ে দিবে,
হ্যাঁ, রেজিস্ট্রেশন সহ করে দেবো, আর বাকি 15 লাখ টাকা করে লোন করে দেবো, বাকি 15 লাখ টাকা লোন হবে।
লোন করে দিবেন। আচ্ছা, আর পাশে যে ফিল্ডারটা আছে, এই ফিল্ডারটাও কিন্তু আপনার 2000, এগুলি সব মনে হয় 2018 মডেল, সব 19-এর, সব 19-এর মডেল।
না, এটি সব 19-এর মডেল। জি, 19-এর মডেল।
ফিল্ডারটাও ডাউন পেমেন্ট সেম, যেটাই নেন এই তিনটা গাড়ির মধ্যে 13 লক্ষ।
জি, সেম সেম দাম, সেম দাম, দামে কোনো মার্কেটিং হবে না এটি।
আচ্ছা, 13,50,000 টাকা দিবেন, আপনাকে রেজিস্ট্রেশন সহ গাড়ি লোন করে দেওয়া হবে।
জি,
এবার আসেন যেটা নাকি লোন করা আছে এমন একটা গাড়ি দেখাই, তেলের গাড়ি।
ওই যে সামনে একটা হাইব্রিড আছে, এটা দেখানো হয় নাই কিন্তু।
আচ্ছা, হাইব্রিডটা এটা এটা আচ্ছা, এক্সিও 2019-এর মডেল, এটা হচ্ছে হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, এক্সিও হাইব্রিড 2019-এর মডেল। জি,
ওকে, 19-এর মডেল এক্সিও হাইব্রিড গাড়ি। এই গাড়িটা ভাইয়া কত টাকা দাম নাহিদ ভাই?
এটার দাম হলো 22 লাখ 50।
22,50,000।
জি,
আচ্ছা, নন হাইব্রিড এক্সিও WXB fielder আছে কি?
না, নন হাইব্রিড WXB fielder আপাতত আমাদের কাছে নাই, ওটা যদি কেউ নিতে চায় তবে অর্ডার দিতে হবে।
অর্ডার দিতে হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 22.50,
22,50,000, মডেল 2019, এটা হচ্ছে হাইব্রিড,
মডেল 2019 হাইব্রিড। আর এটা কেউ চাইলে 10 লাখ টাকা ডাউন পেমেন্ট আর হলো 2.5 লাখ টাকা রেজিস্ট্রেশন, 12.5 লাখ, 12.5 লাখ।
12.5 লক্ষ টাকা। দেখেন 2.5 লক্ষ টাকা হলো রেজিস্ট্রেশন খরচ, আর 10 লাখ টাকা হলো ডাউন পেমেন্ট।
হ্যাঁ, ডাউন পেমেন্ট।
এই 12,50,000 টাকা দিলে এটা কেউ নিতে পারবেন লোন করে।
জি, নিতে পারবে। হ্যাঁ,
এরপর আমরা তেলের এক্সিওটা দেখাই, ওদিকে যাই।
তেলের এক্সিও
এটা লোন করা আছে, এই যে নাম্বার সহ দেখছেন।
লোন করা আছে।
এটা আপনার মডেল হচ্ছে 2018, 18 মডেলের গাড়ি, তেলের গাড়ি, এটা লোন করা আছে। এন্ড এই গাড়িটা আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন 15 লক্ষ টাকা।
জি জি,
15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনাকে এই গাড়ি দেওয়া হবে। এটা তেলের গাড়ি। আপনার কিস্তি গেছে কটা?
5টা গেছে,
5টা কিস্তি গেছে, আর বাকি আছে কটা?
কিছু বাকি পড়ছে আর কি। এরা টোটাল 55টা বাকি আছে।
55টা কিস্তি বাকি। আচ্ছা, তাহলে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট এটা নেওয়া যাবে।
হ্যাঁ, 34,000 করে
এটা লোন করা আছে, এটা লোন করতে হবে না।
লোন করা আছে, এটা করা লাগবে না।
আচ্ছা, এবার হায়েস্ট দেখাবো এক জোড়া 2019 মডেলের। এটা এগুলো হচ্ছে ফুল প্যাড ফুল সিলিং, দুইটা হায়েস্টই আপনার ফুল প্যাড ফুল সিলিং। এ দেখেন ডাবল প্রজেকশন লাইট, এবং এটার কালারটা হচ্ছে আপনার পার্পেল। এই কালারের হায়েস্ট কিন্তু সচরাচর চোখে পড়ে না, খুব কম পার্সোনাল ইউজের গাড়িগুলো এই কালারে হয়।
হ্যাঁ, পার্পেল। জি,
এন্ড এখানে দেখেন পুশে স্টার্ট, দুইটা দরজাই আপনার পাওয়ার।
25 লাখ। হ্যাঁ, দুইটা ফুল পাওয়ার।
এখান থেকে দেখেন চাপ দিলে ওই পাশের দরজাটা ওই যে খুলতেছে, দেখছেন? হায়েসের দরজা পাওয়ার মানে হলো গিয়ে এগুলো একটু হাই প্যাকেজের গাড়ি, যার কারণে আপনার এই গাড়িতে সিট হিটারও আছে। আর এই গাড়িগুলো কিন্তু আপনার দেখেন সাইডের প্যাডে এই জায়গায় কিন্তু দিছে হলো আপনার ফেব্রিক কাপড়ের, ঠিক আছে? সো এটা আপনার ব্যাংক লোন করে নিতে হবে। এটা full pad full ceiling, full pad full ceiling.
bank loan আমরা করে দিব আর কি, ফুল সিলিং।
ওনারা ব্যাংক লোন করে দিবে। আপনারা যারাই লোনে গাড়ি নিতে চাচ্ছেন ওনারা কিন্তু আপনাকে হেল্প করবে, সাপোর্ট দিবে। ফুল প্যাড ফুল সিলিং মানে কি? আচ্ছা, ফুল প্যাড ফুল সিলিং মানে হচ্ছে এই যে সিলিংটা কিছু গাড়িতে দেখবেন যে এই যে এইটা এই পর্যন্ত এসে এই পর্যন্ত শেষ, তারপর আর ওইখানে আর কাপড় নাই, ওইখানে হলো গিয়ে টিন, লোহা, এই যে সাইডে টাইডে সব টিন থাকে।
হাফ সিলিং থাকে, টিন। হ্যাঁ, সাইডে মাইডে সব টিন।
এই প্যাডটা, এই যে প্যাড, উপরে যে প্যাড থাকে, এটা এই পর্যন্ত আইসাই শেষ, তারপরে পুরোটা উপরে থাকবে টিন, এরকম টক্কা দিতে পারবেন। আর এটা হলো ফুল প্যাড, সিলিংটাও ফুল, সাইডেও আপনার প্যাডগুলো ফুল। তো এটা আপনার মডেল হচ্ছে 2019।
19।
পিছনে কিন্তু এখনো সিট নাই, এগুলো আনরেজিস্টার্ড গাড়ি এরকম আসে, সিটগুলো আলগা আসে।
এই বাংতি টাকা থাকলে দে তো।
সো এটা কিন্তু আপনার দুইটা দরজাই পাওয়ার, হায়েসের মধ্যে নোয়ার মতো আপনার দুইটা দরজা পাওয়ার। দেখছেন, দুইটাই সেম, কালার ভিন্ন। নাহিদ ভাই, দুইটাই সেম কিন্তু কালারটা শুধু ভিন্ন।
জি, দুটাই সেম, একটু কালারটা একটু ভিন্ন।
এটা হচ্ছে পার্পল কালার আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
জি, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ওকে, দুইটা কি একই দাম?
একই দাম।
আচ্ছা আসেন তাহলে দামটা বলে দিই। তো এই গাড়ি দুইটা কিন্তু একটু হাই গ্রেড, হাই প্যাকেজ, যেহেতু ফুল প্যাড,
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এরপরে হাইজে কোনো অপশন নাই।
এর উপর আর হাইএসের কোনো গ্রেড নাই।
না, এরপরে হাইজে কোনো অপশন নাই।
দুইটাই 19-এর মডেল।
দুটাই 19-এর মডেল।
আচ্ছা, এগুলোর দাম কিরকম?
এটা হলো 22 লাখ 50, 22 লাখ ফাইনালি। কি কই, সরি, 42 লাখ 50।
ওই তো আপনার ডাউন পেমেন্ট যদি কেউ দেয় তাহলে 22 লাখ।
22 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
জি, আমি গাড়ির দাম 42 লক্ষ টাকা, যদি কেউ ডাউন পেমেন্ট নেন, মানে লোন দিয়ে নিতে চান, সেক্ষেত্রে 22 লাখ টাকার মতো আপনার ডাউন পেমেন্ট আসবে।
জি
এই টাকা দিলেই আপনি গাড়ি নিতে পারবেন, বাকি টাকা কিস্তিতে।
জি জি জি, বাকি টাকা দেওয়া যাবে।
একটা ফ্রিজার ভ্যান আছে ওনাদের কাছে, মেবি 2008-এর মডেল ভাইয়া, ইয়া 16-র মডেল,
হ্যাঁ, 2016-র মডেল।
16-র মডেল ফ্রিজার ভ্যান। এটা আপনার অনেকেরই শাকসবজি, ঔষধ, মাংস, হ্যাঁ এগুলা ক্যারি করার জন্য লাগে।
মাছ মাংস ফ্রিজ জাতীয় যা আছে সব।
ফ্রিজিং যত আইটেম আছে সব ক্যারি করতে পারবেন। 16-র মডেল গাড়ি, গাড়ির দাম হচ্ছে 8 লক্ষ টাকা, 8 লাখ টাকা।
21-এ রেজিস্ট্রেশন, 8 লাখ টাকা।
রেজিস্ট্রেশন 2021, কাগজ আপ টু ডেট।
21, কাগজ আপডেট। হ্যাঁ, কাগজপাতি সব আপডেট।
আচ্ছা, এরপরে একটা এক্সট্রেল গাড়ি দেখাবো, হাইব্রিড ইউনিট। এটার মডেল কত ভাইয়া?
এটা 15 মডেল।
15-র মডেল নিশান এক্সট্রেল হাইব্রিড ইউনিট।
জি, হাইব্রিড।
ওকে, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে, পার্কিং সেন্সর সুবিধা আছে, মাইলেজও ভালো পাবেন।
জি, 25 স্টার আছে।
ওই দিন একজন একটা হাইব্রিড এক্সট্রেল নিয়ে মুন্সিগঞ্জ গেছিল আমাদের সাথে।
হ্যাঁ
আমি তেল ভরছি দুইবার আমার এই লিওনের মধ্যে, আর এইটার মধ্যে তেল ভরা লাগে নাই, আসার পরও কয় তেল আছে, মাইলেজ ভালো পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, জি, মাইলেজ ভালো পাওয়া যাবে।
ওকে, এটার প্রাইস কত নাইট ভাই?
এটা প্রাইস হচ্ছে 24 লাখ ক্যাশ টাকা, ক্যাশ টাকা।
24 লক্ষ টাকা। ক্যাশ টাকা 24 লক্ষ টাকা দিলে 15 মডেলের আপনি এই গাড়িটা নিতে পারবেন।
জি
পাল কালার, খুবই সুন্দর গাড়ি।
জি, তাও আবার আলোচনা সাপেক্ষে যদি কেউ নেয় তাহলে আর কিছু ছাড় দিয়ে দেবো।
ও প্রত্যেকটা গাড়িতেই একটু একটু করে ছাড় দেওয়ার অপশন আছে, সামান্য কিছু।
জি,
নাইট ট্রেডার্স এর ঠিকানাটা হচ্ছে আপনার আফতাবনগর, ঢাকা রামপুরা টিভি সেন্টার বা আপনার কি বলে বনশ্রীর পাশেই রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর দিয়ে ঢুকবেন, ভিতরে আসলে এই যে সূর্যের রাশি ক্লিনিক, ঠিক তার অপোজিটে,
রামপুরা ব্রিজ, একবার রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর, আর আফতাবনগর মেন রোড, সূর্য রাশি ইস্ট ওয়েস্ট ভার্সিটির একটু ভিতরে, ইস্ট ওয়েস্ট ভার্সিটির পার হয় একটু, হ্যাঁ একটু ভিতরে।
ইস্টার্ন ইউনিভার্সিটির পরে। আচ্ছা, আর এখানে আসলে নাইট ভাইকেও পাবেন, সুমন ভাইকেও পাবেন, দুই ভাই ওনারা। যে কোনো একজনের সাথে কথা বললে আপনি ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন।
জি
আরো অনেক গাড়ি আছে, আজকে আর দেখাচ্ছি না।
জি, গাড়ি আরো আছে। ব্যাঙ্গালোরের হ্যারিয়ার আছে 2019 মডেল, পাল কালার আছে।
19-এর গাড়ি ব্যাংক লোন করা আছে।
এই রানিং মাসে 8 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, ফোন দিয়ে একদম 24 সালে রেজিস্ট্রেশন করা হ্যারিয়ার, 19-এর মডেল, লোন করা আছে, ওই গাড়ি ওনার কাছে আছে।
24 সালে বলতে ডিসেম্বর রেজিস্ট্রেশন করা, ডিসেম্বর।
আচ্ছা, এদিকে দেখেন এই যে আপনার করোলা গাড়িটা, এটা কিন্তু আমরা শুরুতে দেখাইছি, খুবই সুন্দর একটা গাড়ি। এন্ড এই গাড়িটা মাত্র 17 লক্ষ টাকা দিলেই কিন্তু আপনি নিতে পারবেন।
ডাউন পেমেন্ট, হ্যাঁ।
জি আচ্ছা, নাহিদ ভাই, তাহলে আপাতত আজকের মতো বিদায় নিলাম। যারা লোনে গাড়ি কিনতে চাচ্ছে আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
জি
আর পুরোনো গাড়ি যদি দিয়ে কেউ এক্সচেঞ্জ করতে চায় সেই সুবিধাও আছে।
জি ইনশাল্লাহ। জি, পুরোনো গাড়ি যদি ভালো গাড়ি হয় তো আমরা এক্সচেঞ্জ করবো, অসুবিধা নেই।
ওকে, আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আচ্ছা।